jnvst অর্থাৎ জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা এবং তার প্রস্তুতি পর্বে আজকে আমরা বাংলা ক্লাসে রয়েছি। বাংলা অনুচ্ছেদ নামক আমাদের শাহ পাবলিকেশনের যে বই রয়েছে সেই বইয়ের থেকে আজকে আমরা অনুচ্ছেদ নম্বর ফিফটি এইট আটান্ন নম্বর অনুচ্ছেদের উপরে পূর্ণদৈর্ঘ্যের ক্লাস করব। Quick L চ্যানেলে তোমরা এই ক্লাসটিকে আবার দেখতে পারবে। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে বলবো এই কারণেই, জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার যাবতীয় ভিডিও সাপোর্ট এবং পঞ্চম শ্রেণীর সব সাবজেক্টের ভিডিও সাপোর্ট এখানে পাওয়া যায়। চলো আমরা ক্লাস শুরু করি ফিফটি এইটে। পর্বভিত্তিক ক্লাস হবে। পর্ব নাম্বার ওয়ানে আমরা কি পাচ্ছি, সাতটা পর্ব থাকবে কিন্তু। তা সাতটা পর্বের মধ্যে এক নম্বর পর্ব, এক নম্বর পর্বে আমরা পাচ্ছি অনুচ্ছেদটাকে পাঠ করা। এটা হচ্ছে এর পর্বে পর্ব ওয়ানের প্রথম অংশ। প্রথম অংশে আমি অনুচ্ছেদ পাঠ করে যাব, তোমরা বইয়ে আঙুল দেবে এবং মনে মনে পড়বে। শল্য ও নিজ মামা শকুনির মৃত্যুর পর ভীত দুর্যোধন আত্মগোপন করে। ভীম দুর্যোধনকে গদাযুদ্ধে আহ্বান জানায়, কিন্তু গদাযুদ্ধের নিয়ম ভঙ্গ করে ভীম দুর্যোধনের উরুভঙ্গ করায় বলরাম রেগে যায়। বলরাম ভীমকে বধ করার জন্য উদ্যত হয়। শ্রীকৃষ্ণের হস্তক্ষেপে ভীম রক্ষা পায়। দুর্যোধনের উরুভঙ্গের পর অশ্বত্থামা আহত দুর্যোধনের সাথে দেখা করতে যায়। দুর্যোধনের সকল কুকর্মের সহায়ক ছিল এই অশ্বত্থামা। শল্যের মৃত্যুর পর যুদ্ধের শেষ মুহূর্তে দুর্যোধন অশ্বত্থামাকেও সেনাপতি হিসেবে নিয়োগ করে। বনের মধ্যে একটি গাছে পেঁচা কর্তৃক কিছু ঘুমন্ত কাককে হত্যার দৃশ্য দেখে অশ্বত্থামার মাথায় দুর্বুদ্ধি আসে। তিনি নিজেও পাণ্ডবদের ঘুমন্ত অবস্থায় মারার সংকল্প নেয়। গভীর রাতে পাণ্ডব শিবিরে প্রবেশ করে অশ্বত্থামা পাণ্ডবদের সেনাপতি ধৃত ধৃষ্টদ্যুম্ন ও শিখণ্ডিনী সহ দ্রৌপদীর সকল সন্তানকে নির্মমভাবে হত্যা করে। পরবর্তীতে অশ্বত্থামার কাছে এই সংবাদ শুনে দুর্যোধনের আনন্দের সীমা ছিল না। এরপরই দুর্যোধন শেষ নিঃশ্বাস ত্যাগ করে। অশ্বত্থামার এই নিষ্ঠুর আচরণে শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেয় যে অশ্বত্থামাকে জীবনে অশেষ দুর্গতি ভোগ করতে হবে। অশ্বত্থামা তিন হাজার বছর কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে একাকী জীবনযাপন করতে হবে। অনুশোচনার জন্য অশ্বত্থামা শ্রীকৃষ্ণের এই অভিশাপ মেনে নিয়ে বনে চলে যায়। পরবর্তীতে অশ্বত্থামার শেষ পরিণতি কি হয় এটা মহাভারতে স্পষ্ট উল্লেখ নেই। তাহলে আমরা বুঝলাম যে মহাভারতের একটা পার্ট এখানে তুলে ধরা হয়েছে। এটা আমরা বলতে পারি এই যে যে ধরনের অনুচ্ছেদ আমরা পেলাম, এটাকে আমরা সাহিত্য নির্ভর বলতে পারি। এবার আমাদের এই পর্ব নাম্বার ওয়ানের পার্ট টুতে আমরা যাব, অর্থ অনুধাবন করব, পার্ট নাম্বার টু। এক্ষেত্রে বুঝে নিতে হবে। পরীক্ষার হলেও তোমরা কিন্তু একবার গল্পটা পড়ার পরে দ্বিতীয়বার ধীরে ধীরে পড়বে এবং বোঝার চেষ্টা করবে। শল্য ও নিজ মামা শকুনির মৃত্যুর পর ভীত দুর্যোধন আত্মগোপন করে। অর্থাৎ একটা যুদ্ধ চলছে, মহাভারতের যুদ্ধ চলছে, সেই যুদ্ধে শল্য মারা যায় এবং নিজের মামা শকুনি মারা যায়। কার? দুর্যোধনের মামা শকুনি। শকুনির মৃত্যু হলো, কার কার মৃত্যু হলো? শকুনির মৃত্যু হলো আর শল্য সেনাপতি, তার নাম শল্য। এরপরে দুর্যোধন ভীত হয়ে যায়, অর্থাৎ ভয় পেয়ে যায়। তিনি আত্মগোপন করে। আত্মগোপন বলতে তিনি লুকিয়ে পড়েন, সবার সামনে আর প্রকাশ্যে আসছেন না, আসলে যদি মেরে ফেলে তাকেও। ভীম দুর্যোধনকে গদা যুদ্ধে আহ্বান জানায়। ভীম হচ্ছে এই দুর্যোধনের বিপরীত পক্ষ, এরা হচ্ছে কৌরব আর এরা হচ্ছে পাণ্ডব, এরা হচ্ছে পাণ্ডব। তাহলে এই পাণ্ডবদের মধ্যে এক ভাই ভীম দুর্যোধনকে বলে যে আসো গদা যুদ্ধ, অর্থাৎ গদা দিয়ে যুদ্ধ করব দুজনে। এবার আসলো, আসার পরে কি হলো, কিন্তু গদা যুদ্ধের নিয়ম ভঙ্গ করে ভীম দুর্যোধনের উরুভঙ্গ করে। গদা যুদ্ধের একটা নিয়ম আছে, সেই নিয়মটা ভেঙে ভীম কি করলো, দুর্যোধনের উরু অর্থাৎ আমাদের যে পা, এই পায়ের এই পায়ের একদম উপরের পাশটা, এই উপরে একদম উপরের পাশটা, এই হচ্ছে হাঁটু মনে করো, এই হাঁটুর থেকেও আরো উপরে এই জায়গাটা থাই বলা হয়, এই উরুটা ভেঙে দেয় গদা দিয়ে বাড়ি মেরে। এতে আবার বলরাম রেগে যায়। বলরাম কিন্তু তাদেরই ভাই, কিন্তু সে বলছে যুদ্ধের নিয়ম তুমি মানোনি কেন, রেগে যায়। বলরাম ভীমকে বধ করার জন্য উদ্যত হয়, নিজের ভাইকে সে মেরে ফেলতে চাচ্ছে। বধ মানে মেরে ফেলবো, কেন তুমি নিয়ম ভেঙেছো কেন, আমাদের একটা মান সম্মান আছে না। শ্রীকৃষ্ণের হস্তক্ষেপে ভীম রক্ষা পায়। শ্রীকৃষ্ণ এখানে হস্তক্ষেপ করে, হস্তক্ষেপ বলতে বাধা দেয়। আচ্ছা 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 দাঁড়া দাঁড়া বলরাম বলরাম দাঁড়া, মারিস না মারিস না, কি হয়েছে বল বল। আচ্ছা ঠিক আছে, এবারের মতন ভীমকে ছাড়, ও বুঝতে পারেনি, নিয়ম ভঙ্গ করে ফেলেছে, ওর একটা ভুল হয়ে গেছে, ছেড়ে দে। এই যে হস্তক্ষেপ করলো, তাতে ভীম রক্ষা পেল। দুর্যোধনের উরুভঙ্গের পর অশ্বত্থামা আহত দুর্যোধনের সাথে দেখা করতে যায়। অশ্বত্থামা হচ্ছে দুর্যোধনের দলের একজন সেনা এবং দক্ষ সেনা, তিনি দুর্যোধনের সাথে দেখা করতে গেল। দুর্যোধনের সকল কুকর্মের সহায়ক ছিল এই অশ্বত্থামা।
অশ্বত্থামা বলে যে ব্যক্তি, যে বীর সেনা, দুর্যোধন যেসব কুকর্ম করত, কুকর্ম বলতে কি বুঝি? খারাপ কাজ, এই খারাপ কাজের সাথী ছিল তার সাথে। শল্যের মৃত্যুর পর যুদ্ধের শেষ মুহূর্তে দুর্যোধন অশ্বত্থামাকেও সেনাপতি হিসেবে নিয়োগ করে। এই শল্য তো সেনাপতি ছিল, সে মারা গেল। এবার শল্য মারা যাওয়ার পরে সেনাপতি তো একজনকে করতে হবে। এবার এই সেনাপতিদের মধ্যে দক্ষ হতে হবে। তাহলে সে অশ্বত্থামার ভালো দক্ষতা ছিল, সেজন্য তাকে সেনাপতি হিসেবে নিয়োগ করে। বনের মধ্যে একটি গাছে পেঁচা কর্তৃক কিছু ঘুমন্ত কাককে হত্যা দৃশ্য দেখে অশ্বত্থামার মাথায় দুর্বুদ্ধি আসে। অশ্বত্থামা একদিন কি দেখলো যে বনের মধ্যে বনের মধ্যে দেখলো একটা পেঁচা কিছু কাক ঘুমিয়েছিল, কাককে হত্যা করে দিল, ঘুমন্ত অবস্থায় কাককে হত্যা করে দিল। এটা দেখে অশ্বত্থামার মাথায় একটা দুর্বুদ্ধি, মানে খারাপ বুদ্ধি আসলো, দুষ্টু বুদ্ধি আসলো। তিনি নিজেও এই কাজ করবে, কাদের? যা ঘুমন্ত অবস্থায় কাউকে মারবে, কাদের? পাণ্ডবদের। এবার তিনি কি করলেন, পাণ্ডবদের ঘুমন্ত অবস্থায় মারার সংকল্প নেয়। সংকল্প মানে মনে মনে প্রতিজ্ঞা করে, মনে মনে চিন্তা ভাবনা করে যে আমি ওই রকম যে পেঁচা কাককে মেরেছিল এরকম আমিও মারবো ওদের। গভীর রাতে পাণ্ডব শিবিরে, শিবির বলতে এরকম বড় বড় তাঁবুটা নিয়ে এই তাঁবুর মধ্যে যুদ্ধের সময় সবাই ঘুমায়, এগুলোকে শিবির বলা হয়। এই শিবিরে প্রবেশ করলো, মানে ঢুকলো। অশ্বত্থামা পাণ্ডবদের সেনাপতি ধৃষ্টদ্যুম্ন আর শিখণ্ডিনী এই দুজনকে হত্যা করলো। এদের সাথে দ্রৌপদীর আরো যে সকল সন্তান ছিল তাদেরকে হত্যা করে ফেললো। পরবর্তীতে অশ্বত্থামার কাছে এই সংবাদ শুনে দুর্যোধনের আনন্দের সীমা ছিল না। এবার এই যে পরে এই যে মেরে ফেললো, এটা তো দুর্যোধনের কানে গেল। দুর্যোধন শুনলো, শোনার পরে বিশাল আনন্দ পেল। এই আনন্দে দুর্যোধন শেষ নিঃশ্বাস ত্যাগ করে, অর্থাৎ এত খুশি হয় যে শান্তিতে সে মৃত্যুবরণ করলো। অশ্বত্থামার এই নিষ্ঠুর আচরণে শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেয়। এই যে নিষ্ঠুর আচরণ, তো ঘুমন্ত অবস্থায় গিয়ে মেরে ফেললো, এটা তো একটা ভালো কাজ না। তাতে কি করলো, তাকে অভিশাপ দিল যে তোমাকে জীবনে অশেষ দুর্গতি ভোগ করতে হবে, অর্থাৎ দুঃখ যন্ত্রণা ভোগ করতে হবে, দুর্গতি। অশ্বত্থামা তিন হাজার বছর কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে একাকী জীবনযাপন করতে হবে অশ্বত্থামাকে। অশ্বত্থামা কে লিখে দিলাম। তাহলে তিন হাজার বছর তুমি কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে একা একা যন্ত্রণা ভোগ করবে অনুশোচনার জন্য। অনুশোচনা মানে যে ইস, আমি কাজটা যে খারাপ করেছি, সত্যি খারাপ করেছি, এটা তো অনুশোচনা মানুষের মধ্যে এরকম হয়। সেজন্য সে অনুশোচনা হলো এবং শ্রীকৃষ্ণ যে কথা বললেন, অভিশাপ দিলেন, সেটাকে মেনে নিয়ে তিনি বনে চলে গেলেন। পরবর্তীতে অশ্বত্থামার জীবনের পরিণতি যে কি হলো, তিন হাজার বছর সে কেমন ভাবে কাটালো, সেটা কিন্তু আর মহাভারতে উল্লেখ ছিল না। গল্প পাঠ শেষ হলো, অর্থটা তোমরা আশা করি বুঝতে পেরেছো।
তিনবার বাড়ি থেকে জোরে জোরে পড়বে, গার্জিয়ানকে শুনতে হবে, এটাই তোমার এইচ ডাব্লিউ থাকছে। যাব পর্ব টুতে। পর্ব নাম্বার টুতে এসে আমরা কি পাচ্ছি? শব্দার্থ মুখস্থ করতে হবে। এই শব্দার্থ মুখস্থ করার আগে খাতায় তুমি নোট করে নাও। শব্দগুলোকে লেখো সবুজ কালি দিয়ে আর তার অর্থগুলোকে লেখো নীল কালি দিয়ে। আত্মগোপন লুকিয়ে থাকা, আহ্বান মানে ডাকা, নিয়মভঙ্গ নিয়ম না মানা, উরুভঙ্গ পায়ের উরুর কাছ থেকে ভেঙে ফেলা, উদ্যত এই বধ মেরে ফেলা, উদ্যত মানে প্রস্তুত হওয়া, হস্তক্ষেপ বাধা দেওয়া, দুর্বুদ্ধি খারাপ চিন্তা ভাবনা, সংকল্প মনে মনে প্রতিজ্ঞা করা, কুকর্ম খারাপ কাজ, নির্মম নিষ্ঠুরের মতো, শেষে শেষ নিঃশ্বাস মৃত্যুবরণ, নিষ্ঠুর যার মনে মায়াদয়া নেই, আচরণ ব্যবহার, দুর্গতি খারাপ অবস্থা, আক্রান্ত কোনো কিছুতে কোনো কিছুর আক্রমণে নিজে শেষ হয়ে যাওয়া, অনুশোচনা কোনো কাজ করার পরে নিজের মনের মধ্যে আফসোস করা, আহত মানে ক্ষতবিক্ষত হওয়া, অভিশাপ খারাপ কাজের জন্য কেউ যদি খারাপ অবস্থা সৃষ্টি করার জন্য কোনো কথা বলে, খারাপ অবস্থা সৃষ্টির জন্য কথা বলা তাকে অভিশাপ বলে। ঘুমন্ত ঘুমিয়ে থাকা অবস্থা। এটাতে তোমার এইচ ডাব্লিউ কি থাকবে? আগে নোট করবে, পরে মুখস্থ করবে, এটাই তোমার কাজ থাকলো। যাব পর্ব নাম্বার থ্রিতে, বিপরীত শব্দ। পর্ব তিন, বিপরীত শব্দগুলোকে মুখস্থ করার আগে নোট করো। শব্দগুলোকে নোট করবে কি দিয়ে? শব্দগুলোকে নোট করবে কালো কালি দিয়ে, আর তার বিপরীত যে শব্দ থাকবে তাকে নোট করবে কি দিয়ে? লাল কালি দিয়ে। ভীত সাহসী, আত্মগোপন প্রকাশ্যে আসা, আহ্বান তাড়িয়ে দেওয়া, নিয়ম অনিয়ম, রক্ষা মেরে ফেলা, কুকর্ম সুকর্ম, দুর্বুদ্ধি সুবুদ্ধি, ঘুমন্ত জেগে থাকা অবস্থা, অভিশাপ আশীর্বাদ, দুর্গতি ভালো অবস্থা, সুগতি, স্পষ্ট অস্পষ্ট, উল্লেখ অনুল্লেখ, সহায়ক ক্ষতিকারক বা অসহায়ক, মৃত্যু জন্ম, আসে যায়। এখানে এইচ ডাব্লিউ হচ্ছে নোটটা আগে করে নাও, কালি মেনটেন করে, তারপরে সেটাকে মুখস্থ করো, মুখস্থ করবে, নোটগুলো কিন্তু করবে। যাব পরবর্তী পর্ব, পর্ব নাম্বার চারে কি আছে? নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে। আমি উত্তর মুখে বলবো, তুমি শুনবে, শোনার পরে খাতায় নোট করবে। নোট করার সময় প্রশ্নগুলোকে লিখবে লাল কালি দিয়ে, আর তার উত্তরগুলোকে লিখবে কালো কালি দিয়ে।
অনলাইন অথবা অফলাইন ক্লাস বুকিং করার জন্য আমাদের যে অফিসিয়াল নম্বর রয়েছে এই নম্বরে যোগাযোগ করতে বলা হচ্ছে। মহাভারতে স্পষ্ট উল্লেখ নেই কোন বিষয়ে। অশ্বত্থামার পরবর্তী জীবনে কেমনভাবে কেটেছে তার কোনো উল্লেখ নেই। দুই, দুর্যোধন আত্মগোপন করে কেন? শল্য এবং তার মামা মৃত্যু হয়। শল্য এবং তার মামা নাম কি দেখি, শকুনি। তাহলে শকুনি এবং তার মামা শকুনি এবং শল্যের মৃত্যুর পরে সে ভয় পেয়ে যে গিয়েছিল, তাই আত্মগোপন করে। দৃশ্য দেখে অশ্বত্থামার মাথায় দুর্বুদ্ধি আসে। কোন দৃশ্য? গভীর রাতে ঘুমন্ত কাককে পেঁচা হত্যা করলো, এই ঘটনাটা। চার, দুর্যোধন অশ্বত্থামাকেও সেনাপতি হিসেবে নিয়োগ করে কখন? শল্য যখন মারা যায় তখন। তারপরে পাঁচ, ঘুমন্ত অবস্থায় পাণ্ডবদের হত্যা করার সিদ্ধান্ত কে নেয়? অশ্বত্থামা। শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেয় কেন? কারণ সে ঘুমন্ত অবস্থায় মানুষকে মেরেছে, এটা একটা মহাপাপ, তাই অভিশাপ দেয়। বলরাম ভীমকে বধ করার জন্য উদ্যত হয় কেন? কারণ ভীম যুদ্ধের নিয়ম, গদাযুদ্ধের নিয়ম ভঙ্গ করে দুর্যোধনের উরু ভেঙে দিয়েছিল, সেই জন্য। আট, অশ্বত্থামা ঘুমন্ত অবস্থায় যাদের হত্যা করে তারা কার সন্তান? তারা সব দ্রৌপদীর সন্তান, বইতে রয়েছে পরিষ্কার। ভীমকে রক্ষা করে কে? শ্রীকৃষ্ণ। কুষ্ঠরোগে ভোগে কে? অশ্বত্থামা। তাহলে এই যে প্রশ্নগুলোর উত্তর আমি বললাম, এই উত্তরগুলোকে তুমি আশা করি শুনেছ। শুনে এবার এইচ ডাব্লিউ কমপ্লিট করবে কি, প্রশ্নগুলোকে যে কালি বলেছি সে কালি দিয়ে লেখো, উত্তরকে সে কালি দিয়ে লেখো, তারপরে মুখস্থ করো, তারপরে মুখস্থ করে ফেলো। পর্ব নাম্বার পাঁচ কি আছে? সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। শকুনির কে হয় দুর্যোধন? দুর্যোধনের মামা যদি হয় তাহলে ভাগ্নে হয়, ভাগ্নে যদি হয় তাহলে দিদির ছেলে। ভীমকে বধ করার জন্য উদ্যত হয় কে? তার ভাই বলরাম। গদাযুদ্ধের নিয়ম অমান্য করে কে? অমান্য মানে ভঙ্গ করে কে? ভীম। তারপরে উরুভঙ্গের যন্ত্রণা কার হলো? যার ভাঙলো তার হলো দুর্যোধনের। পাণ্ডবদের হত্যা করা হয় কখন? পাণ্ডবদের হত্যা করা হয় গভীর রাতে। নিষ্ঠুরের বিপরীত চরিত্র সম্পন্ন ব্যক্তিকে কি বলা হয়? নিষ্ঠুর, দয়ালু। শ্রীকৃষ্ণের হস্তক্ষেপে কোন হাতে হস্তক্ষেপ করে? ডান হাতে, বাম হাতে বা দুই হাতে? কোনো হাতেই নয়। হস্তক্ষেপ কোনো হাত দিয়ে করা হয় না, মানে মুখে বলা হয় যে এইটা করিস না, এটা করিস না। আট, শল্য কে ছিলেন? দুর্যোধনের সেনাপতি ছিলেন, কোথাও উল্লেখ নেই কিন্তু, তারপর আমরা বুঝে গেছি। বনের মধ্যে কে কাকে হত্যা করে? বন বনের মধ্যে পেঁচা কাককে হত্যা করেছিল। এরপরে দশ দাগে আছে অশ্বত্থামা শেষে কেমন জীবন কাটায়? বিড়ম্বিত জীবন, নিঃসঙ্গ জীবন, অশান্তির জীবন, নিষ্ঠুর জীবন। না, এখানে নিঃসঙ্গই হবে। দেখো এখানে বইতে যেটা আছে সেটা, ওখানে পরের তিনটি সঠিক হবে। অশ্বত্থামার শেষ পরিণতি কি হয় এটা মহাভারতে স্পষ্ট নেই। সব জীবন এই যে কুষ্ঠরোগে আক্রান্ত হয়ে একাকী, এই একাকী একাকী, এইটা কিন্তু সঠিক উত্তর, নিঃসঙ্গ জীবন। তাহলে এখানে এইচ ডাব্লিউ থাকবে, প্রশ্নগুলোকে লিখবে সব সবুজ কালি দিয়ে, আর option A B C D এগুলো লিখবে কালো কালি দিয়ে, আর টিক চিহ্নটা দেবে এরকম টিক চিহ্ন দেবে লাল কালি দিয়ে। মেনটেন করতে হবে, কালি মেনটেন করতে হবে কিন্তু, তা নাহলে কিন্তু এইচ ডাব্লিউ ক্যান্সেল। যাব পর্ব ছয়ে, পর্ব নাম্বার ছয়, পদ চিহ্নিত করব এবং তার পরিবর্তন করব। এক, ভীত বিশেষণ। ও কেমন ব্যক্তি রে? ও ভীষণ ভীত ব্যক্তি, ভীত ব্যক্তি। তাহলে এটা বিশেষণ পদ হলো। বিশেষণ পদের থেকে এবার পদের পরিবর্তন করব। ভয় বিশেষ্য, রাগ, আমার মনের মধ্যে একটা জিনিস আছে তার নাম কি জানো? রাগ। তাহলে বিশেষ্য। লোকটা কেমন রে? রাগী, বিশেষণ। নিষ্ঠুর, লোকটা কেমন রে? নিষ্ঠুর, বিশেষণ। আচ্ছা, বিশেষ্য কি হবে? নিষ্ঠুরতা, নিষ্ঠুরতা। ওর মধ্যে একটা বিষয় আছে, বিষয়টার নাম হচ্ছে নিষ্ঠুরতা, বিশেষ্য। চার, আক্রান্ত, কেউ আক্রমণ আক্রমণ করেছে, তাতে অবস্থার যেটা হয় সেটা হচ্ছে আক্রান্ত অবস্থা হয়। এর বিশেষ্য রূপ হচ্ছে আক্রমণ। কি করবি তুই? আক্রমণ করব, এটা নাম। কর্ম বিশেষ্য। কি করতে বলছো? কর্ম করো, তাহলে বিশেষ্য। এবার কর্ম যে করে সে কেমন ব্যক্তি? কর্মী, বিশেষণ। আনন্দ বিশেষ্য। আমার মনে একটা জিনিস আছে, জিনিসটার নাম জানো কি? আনন্দ। আনন্দিত বিশেষণ। তুমি কেমন অবস্থায় আছো? আমি আনন্দিত অবস্থায় আছি। তাহলে আমরা দেখে নিলাম যে পথ মানে পথ চেনা এবং পরিবর্তন। আমি ছটা দেখিয়েছি, তুমি আরো চারটে যোগ করে মোট দশটা খাতায় নোট করবে যে কোনো কালি দিয়ে। যাব পর্ব সেভেনে, পর্ব নম্বর সেভেন কি আছে? ক্রিয়ার কালকে আগে নির্ণয় করব, পরে পরিবর্তন করব। এক দাগ, আনন্দের সীমা ছিল না। কবে? আজকে? না, অনেক আগে, অতীত। পরিবর্তন করব বর্তমানে, পরিবর্তন করব ভবিষ্যতে। আনন্দের সীমা নেই, এখন নেই। আনন্দের সীমা থাকবে না আগামী দিনে, ভবিষ্যৎ হয়ে গেল। দুই দাগে, বনে চলে যায়, বর্তমান। এটা কিন্তু ঘটনা অনুযায়ী অতীত, কিন্তু এখন এই বাক্যটুকুতে বনে চলে যায়, তাহলে বর্তমান। অতীতে বনে চলে গিয়েছিল, ভবিষ্যতে বনে চলে যাবে। তাহলে এখানে আমি দুটো দেখালাম, তুমি আরো আটটা করবে, মোট দশটা, মোট দশটা। এবার এই যে টোটাল এইচ ডাব্লিউ তুমি রেডি করে রাখো খাতায়, নির্দিষ্ট সময় তোমার স্যার বা ম্যাডামের কাছে গ্রুপে জমা করে দেবে। পরবর্তী ক্লাস আবার দেখাবে। Tata, bye bye.